আমি শ্রিয়াংশ, বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি, তোমরা ভালো থাকবে। হ্যাঁ, টাটা করো, টাটা। হ্যাঁ, এবারে পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে একটু ফ্লাইং কিস করে দাও তো। হ্যাঁ, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের দিনটাকে শুরু করলাম। উঠেছি অনেক সকালেই, আর অন্যান্য দিনের থেকে যদিও একটু উঠতে দেরি হয়ে গেছে আজকে, যার জন্য তাড়াহুড়ো খুব বেড়ে গেছে। শ্রিয়াংশ উঠে গেছে, এই যে শ্রিয়াংশ বাবু ফ্রেশ হয়ে এখন একটু মোবাইল শুনছে, ওর মা ওকে টিফিন করাচ্ছে, খাইয়ে দাইয়ে দিচ্ছে, আর আমাকে দিয়েছে লেবু জল। আমি এখন খাবো লেবু জল। এখন আমি লেবু জলটা খাবো। লেবু জলটা খাওয়া হয়ে গেলে একটু বাজারে যেতে হবে, অন্য কিছু না, বাড়ির একটা বালতি ভেঙে গেছে, সেটাকে ঠিক করতে হবে, এই সেটাকে পাল্টে নেবো। যাই হোক, একটু টুকটাক এদিক ওদিক ছোটোখাটো একটু বাজার আছে, সেগুলোকে কমপ্লিট করব। করে আজকে আবার চুমকি স্কুল আছে, তাড়াতাড়ি আজ চলে আসতে হবে, চুমকি স্কুলে দিয়ে আসতে যেতে হবে। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ওয়েদার, খুব একটা ভালো চড়া রোদ হয়নি, তবে হালকা হালকা রোদের আবহাওয়া আছে, কিন্তু একটু মেঘলা মেঘলা ওয়েদার। তো যাই হোক, আর দেরি করবো না, তাড়াতাড়ি কাজগুলো মিটিয়ে এসে আবার দোকানের কাজে বসতে হবে। আর যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কমেন্টস করবেন, ভালোবাসা দেবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন যাবো এক্ষুনি বাজারে। এই যে রচা দিয়ে দিয়েছে সকাল সকাল, শ্রীয়াংশ ঘুরে ঘুরে রচা খাচ্ছে। আর এই বলতে বলতে দোকান থেকে ফোন। ঠিক আছে, রচাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাজারে বেরিয়ে যাবো। বার হলাম একটু বাজারে, বেশি দেরি করা যাবে না। শ্রিয়াংশের কতগুলো প্যান্ট একটু ছিঁড়ে গেছে, কতগুলো প্যান্টের একটু চেন টেনগুলো পাল্টাতে হবে, সেই জন্যই যাচ্ছি মেনলি বাজারে, সেগুলো একটু দিয়ে আসবো। আর দেরি করবো না, আমার চুমকির স্কুল আছে, তা তাড়াতাড়ি ফিরে আসতে হবে। বালতি নিতে এসছি, বালতি দেখছি। ও, ওইটার পর এই সাইজটা,
হ্যাঁ,
এটার দাম কত?
একশো কুড়ি টাকা।
ওইটার পর এই সাইজটা, এই সাইজটা দেখো,
ওটা দশ, এটা পনেরো।
এইগুলো টেকসই ঠিকই, কিন্তু এই হ্যান্ডেলগুলো নষ্ট হয়ে যায়, জং ধরে যায়, জং ধরে গিয়ে ভেঙে খুলে যায় সাইড থেকে। সব ভালো, এইটাই হচ্ছে প্রবলেম। ঠিক আছে, এই একটাই দিয়ে দাও, এইটাই নিন। হ্যাঁ এটাই দিয়ে দাও। আর তো সেরকম কিছু এই বালতিটা নিয়েছি, হ্যাঁ এটা টেকসই আছে, কিন্তু এর হ্যান্ডেলটা প্রবলেম, এই হ্যান্ডেল ছাড়া নেই। চলে আসলাম বাজার থেকে, এই যে এই বালতিটা কিনেছি আর একটু মিষ্টি নিয়ে চলে এসেছি। কি বেরিয়ে পড়েছে স্কুলে যাওয়ার জন্য, শ্রেয়াংশ উপরে একা আছে। চলো তাড়াতাড়ি থেকে কই এ দেখ তাপস, এইটা দে।
চলো চলো।
ও এক্ষুনি পিছনে দেখলো পাল্টে দেবে, ওইটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। একটু আটা দিয়ে লাগিয়ে দিতে হবে, ভেঙে গেছে যদিও, আটা দিয়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে। পাল্টাতে বারণ করবি, আর নাহলে পাল্টে দেবে হুট করে। ও যা দেখবে শুধু পাল্টাবে। আগে ওই চাকাটা দেখতে বল, চাকাটা দেখে কি বলে আমাকে ওখানে দাঁড়িয়ে বলবি। হ্যাঁ হ্যাঁ, ফোনটা নে, ফোনটা নে। এই যে গাড়ির অবস্থা খারাপ, চাকা puncture হয়ে গেছে, তাপস নিয়ে যাচ্ছে এখন গ্যারেজে। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, আসবার সময় দেখছি গাড়ি puncture. যাই হোক, এখন ছেলেটাকে দিয়ে গ্যারেজে পাঠালাম গাড়ি। আর এদিকে দেখি শ্রেয়াংশবাবু ঘরে একা কি করছে, আজকে একটু দেরিও হয়ে গেল ঢুকতে, একা একা বেচারা কি করছে তাকে জানে। দেখে নি। পঁয়ত্রিশ বাজে, চুমকি চলে এসছে স্কুল থেকে। তাই কি হেঁটে?
হ্যাঁ, গাড়ি পাইনি, হেঁটে হেঁটে চলেছি।
ও হেঁটে হেঁটে চুমকি চলে এসছে স্কুল থেকে। আর ওইটু ফ্রেশ হয়ে নিক, ফ্রেশ হয়ে নিলে লাঞ্চের তো প্রিপারেশান সম্পূর্ণ করে যেতে পারে না ও, অল্প কিছু বাকি আছে সেগুলো একটু করবে, করার পর তারপরে আমরা লাঞ্চে বসবো। শ্রেয়াংশ খুব খুশি, মা চলে এসছে, রান্না বান্না হবে। যাই হোক, চুমকি এখন ফ্রেশ হতে গেছে, আর দেখা হচ্ছে লাঞ্চের টেবিলে।
স্কুল থেকে এসে ওদের খেতে দিলাম আম দিয়ে টক ডাল। কালকে একটা বড় আম এনেছে বুবাই, টক ডাল খাবে বলে, কিন্তু শ্রেয়াংশ টক ডাল খাবে না। আমাদের জন্য তেলাপিয়া মাছ ভাজা, ওর জন্য আবার মাছের ঝোল করেছি, নিয়ে আসছে। শ্রেয়াংশ এবার বসে গেছে, ওর জন্য তেলাপিয়া মাছের একটা ঝোল করেছি। ও আবার মাছের ঝোল ছাড়া খেতে পারে না, মাছ ভাজা টক ডাল এসব খায় না।
খাওয়া দাওয়া সেরে উঠলাম, যেন মনে হয় পুরো সন্ধ্যা হয়ে এসেছে। এখন সাড়ে চারটে বাজে, মেঘলা মেঘলা ওয়েদার। তো যাই হোক, এখন একটু দোকানে যাই, দোকান থেকে ঘুরে আসি, তারপরে আবার ঘরে আসবো। শ্রিয়াংশের খাওয়া হয়ে গেছে, শ্রিয়াংশ বসে আছে, আর চুমকির এখনো খাওয়া হয়নি, কাজের বৌদি চলে এসছে এদিকে। তো যাই হোক, আমি একটু দোকানে যাই। ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে, আমরা বেরিয়ে যাচ্ছি বাজারে। যাবে শ্রিয়াংশ। শ্রিয়াংশ বাজারে যাওয়ার জন্য আজকে বিকাল থেকে ব্যস্ত হয়ে গেছে, বিকাল থেকে। কেন তোকে কি বাজারে নিয়ে যাই না? বিকাল থেকে ব্যস্ত হয়ে গেছিস কেন? যাই হোক, ওকে এখন বাজারে নিয়ে যাচ্ছি, একটু বাজার থেকে ঘুরিয়ে আনি। চল, শ্রিয়াংশবাবু চলে এসছে দোকানে। কি নিবি? আচ্ছা আসুক লালুকা, আসুক না, আসুক লালুকা, আসুক লালুকা দিচ্ছে। কত লালটু? কত? দাও দিয়ে দাও, আনো টাকাটা দাও, দেখে দাও, দেখে দাও। লালটু ভাই দিয়ে দাও। আচ্ছা দিচ্ছি, দাও লালটু একটা বিঙ্গো দে। আর লাগবে? আবার কি? আরে তুই কাকে দেখা না, ওই পাশেরটা হলুদটা। হ্যাঁ ব্যাস থাক, চলো। ওই টাকাটা দিয়েছি, ঢুকেছিল তো? ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো, দিচ্ছে। হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, ছাড়ো, তুমি হাত দেবে না। চলো ঢুকিয়েছিস? শ্রিয়াংশ বাবু বাজার থেকে চলে এসছে, রোল কিনেছে, আর ওই বিস্কুট ফিস্কুট যা কেনে ও সেসব কিনেছে, কিনে এখন ঘুরে ঘুরে রোল খাচ্ছে। এই খেয়ে নাও। ঘড়িতে এগারোটা চব্বিশ বাজে, আর আজকের খুব চাপের মধ্যে ছিলাম একটু দোকানে কাজের জন্য, আর যার জন্য খুব বেশি ভিডিও করতে পারিনি, ভুলেই গেছিলাম ভিডিও করার কথা। তো যাই হোক, এখন স্নান টান করে রেডি হয়ে নিলাম। শ্রিয়াংশেরও স্নান হয়ে গেছে, চুমকি ডিনারের প্রিপারেশন করছে, আর ডিনার কমপ্লিট হয়ে গেলে দেখা হচ্ছে ডিনারের টেবিলে। তার আগে এখন আমি একটু এডিটিংটা নিয়ে বসবো, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, প্লিজ চ্যানেলটাকে সাথে রাখবেন। গরম গরম চিকেন কষা আর তার সঙ্গে হাতগুটি, সবারই ভালো লাগে খেতে, আমার তো খুব প্রিয়। শ্রিয়াংশও খায়, কিন্তু শ্রিয়াংশ আজকে তো বাজারে গেছিলো, একটু বাজার থেকে খেয়ে দিয়ে এসছে, যার জন্য একটু ইয়ে খাবারটা একটু কমে যায়।
বাজারে গিয়ে তো এত খেয়ে আসবে আর।
যাই হোক, আর বেশি বড় করবো না, ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।